গত কয়েকদিন ধরেই যে প্রবল বর্ষণ হচ্ছে এবং একই সাথে আমাদের যে পূর্ণিমার কারণে আপনার পানির, সমুদ্রের পানির জোয়ার অনেক বেশি উপরে উঠে গিয়েছে। ইতিমধ্যে আমাদের পেকুয়াতে আমাদের কিছু বাঁধ ভেঙে গিয়েছে এবং এই পানি ঢুকছে মাতামুহুরী নদী দিয়ে। তো এখন পর্যন্ত আমাদের কাছে যেই তথ্য আছে সেটা হচ্ছে যে আমি যদি উপজেলা ওয়াইজ যদি বলি তাহলে আমাদের কুতুবদিয়ায় প্রায় 6টি ইউনিয়নের 70টি পরিবার মতো হচ্ছে পানিবন্দী আছে। পেকুয়াতে প্রায় ৮,০০০ পরিবার, মহেশখালীতে ১০০, টেকনাফে ২০০, চকরিয়ায় প্রায় ৪৫,০০০ পরিবার, কক্সবাজারে ১,০০০, ঈদগাঁয়ে হচ্ছে ১০০, উখিয়াতে ৫০টি এই পরিবার পানিবন্দী আছে। আমরা আজকে জানেন যে আজকে সারাদিন ব্যাপী বিশেষ করে আমাদের চকরিয়া এবং উখিয়াতে ইউএনওরা সার্বক্ষণিকভাবে মাঠে আছে। মানুষজনদেরকে আশ্রয়কেন্দ্র আমরা খুলে দিয়েছি। আশ্রয়কেন্দ্র আনার জন্য তারা মানুষদের সাথে বোট নিয়ে জোগাড় করে তারা মানুষদের বাড়ি বাড়ি যাচ্ছে এবং মানুষদেরকে আশ্রয়কেন্দ্রে আনছে। এবং কক্সবাজার সদর উপজেলায় কক্সবাজার পৌরসভা, এখানে আপনার যেহেতু অনেক পাহাড় আছে, এখানে ল্যান্ডস্লাইডের একটি পসিবিলিটি আছে। আমরা এই বিভিন্ন অনেকগুলো টিম করে দিয়েছি, নিশ্চয়ই আপনারা জানেন। এই টিমগুলো তারা লোকেশন আমাদের সিপিপি ভলান্টিয়ার্স, আমাদের কক্সবাজার পৌরসভা এবং আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় তারা স্পটগুলোতে যাচ্ছে, মানুষদেরকে মাইকিং করছে, অ্যাওয়্যার করছে এবং মানুষদেরকে নিরাপদে আসার জন্য আহ্বান জানাচ্ছে। এটি এবং আমরা তাদেরকে যারা আশ্রয়কেন্দ্রে আসছেন তাদেরকে আমরা শুকনো খাবার এবং তাদেরকে বিশুদ্ধ পানি এগুলো সরবরাহের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং প্রত্যেকেই যাতে আশ্রয়কেন্দ্রগুলোতে যাতে খাবার পান সেটি আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। চকরিয়াতে প্রায় ৭,০০০-এর মতো মানুষ আশ্রয়কেন্দ্রে আসছে। ওইখানে প্রায় ৯৬টির মতো আশ্রয়কেন্দ্র আমরা খুলেছি। আর সবচেয়ে বেশি আসছে হচ্ছে চকরিয়াতে, আর আমাদের পেকুয়াতেও প্রায় ২০,০০০-এর মতো মানুষ আশ্রয়কেন্দ্রে আসছে।
এবং অনেকেই উঁচু পেকুয়াতে দেখবেন যে পানি বাড়তেছে, হ্যাঁ, এবং এখন কিছু সড়কে যে কিছু পরিবার আছে সড়কের উপরে ওরা ওই যে পলিথিনের ইয়ে করে আছে, তারাও ওইখানে থাকতে পারবে না, আলটিমেটলি তাদেরকেও আশ্রয় কেন্দ্রে আনতে হবে। পেকুয়ার ইউনো কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলেছে, অলরেডি আমরা স্পিড বোট তাকে বলছি যে মগনামা ঘাট থেকে স্পিড বোট রিকুইজিশন করার জন্যে, এবং যে কান্ট্রি বোটগুলো আছে কান্ট্রি বোটগুলো নিয়ে বাড়ি বাড়ি ঘুরে, হ্যাঁ, যাদেরকে আশ্রয়কেন্দ্রে আনা প্রয়োজন, যারা বন্দী হয়ে পড়েছে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার জন্য কাজ শুরু করেছে। এবং প্রত্যেক ডিপার্টমেন্ট শুধু উপজেলা নির্বাহী অফিসার না, উপজেলা নির্বাহী অফিসারের সাথে উপজেলা প্রশাসনের এবং উপজেলা সকল কর্মকর্তাবৃন্দই কিন্তু এই কার্যক্রমে অংশগ্রহণ করছে।